Hi guys, welcome to another blog. আমরা দাঁড়িয়ে আছি Madhyamgram সুভাষ ময়দানে। এক Madhyamgram এ প্রথমবার হয়েছে ঝুলন ফেস্টিভ্যাল আর হচ্ছে আমাদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। তো আজকে আমরা সেখানেই দাঁড়িয়ে আছি। তো চলো পুরো মেলাটা তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। চলো শুরু করা যাক ব্লগটা আজকের।
কি বলছে কৃষ্ণ নিজে বলছেন, দোলে চ দোলে গোবিন্দ, দোলে চ দোলে গোবিন্দ মানে এই যে ঝুলনায় ঝুলনায় যে আমি গোবিন্দ যখন রাধারানীকে নিয়ে ঝুলবো তখন যদি আমাকে কেউ দোলনায় টান দেয়, এক নম্বর দোলে চ দোলে গোবিন্দ।
তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে নাম কীর্তন হচ্ছে।
তারপর বলছেন চাপে চ মধুসূদনা, চাপে মানে হচ্ছে নৌকায়, নৌকায় নৌকা বিলাস, রাধাকৃষ্ণের নৌকা বিলাস হয় না আমাদের মায়াপুরে অক্ষয় তৃতীয়া সে নৌকা বিলাস হয়। এই নৌকা বিলাসে যদি কেউ দর্শন করে, আমরা তো নৌকায় উঠতে পারবো না, আমাদের তো সে টিকিট নেই, কিন্তু ওই যেখানে নৌকা বিলাস হচ্ছে সেখানে যদি একটু জলে একটু হাওয়া দিই, তাতেই সেই হাওয়াই নৌকাতে লাগবে আর ভগবান তাতেই আশীর্বাদ করবে। তাই বলছেন চাপে চ মধুসূদনা, মধুসূদন।
তো হাই গাইজ, এখানে অনেক ক্রাউডের জন্য আর কি শোনা যাচ্ছে না, তো ব্যাকগ্রাউন্ডে নয়েজ চলছে, কীর্তন হচ্ছে ওইদিকে, সেই জন্য শোনা যাচ্ছে না। তোমাদের সাথে এছাড়া তো আমি শেয়ার করছি। আর এটা হচ্ছে Madhyamgram সুভাষ ময়দানে হচ্ছে। Madhyamgram সুভাষ ময়দানে বৃহস্পতিবার অবধি থাকবে এই ঝুলন মেলা। তা তোমরা যারা যারা আসতে চাও চলে আসতে পারো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ভোগ বিতরণের ব্যবস্থা রয়েছে, রাধা গোবিন্দর ভোগও পাবে।
আমাদের যখন হিন্দু শাস্ত্রে বিবাহ হয় তাহলে সবার বিবাহ, সেখানে হিন্দু শাস্ত্র অনুসারে যখন ছেলের সাথে মেয়ের বিবাহ হয়, যারা ঠাকুরমশাই তারা কি করে, বিবাহ দেওয়ার আগে ওই কুমারী মেয়েকে আগে নারায়ণের সাথে বিয়ে দিয়ে দেয়। ছেলেটা জানতেও পারে না, টোপর টোপর করে সেজে গুজে বসে থাকে বিয়ে করার জন্য। সে জানে না ঠাকুর মশাই ওকে বোকা বানিয়ে তার বউকে যে বউ হবে আগে নারায়ণের সাথে বিয়ে দিয়ে দিচ্ছে। ও মন্ত্রতন্ত্র তো বোঝে না, ডিউটি দেওয়াটা হয়ে যাওয়ার পরে গরমকাল হয়ে গিয়ে স্বামী হয়ে যাওয়ার পরে তারপরে তার সাথে বিবাহ দেওয়া হয়।
তো ভোগের লাইন, ভোগ যারা খেতে চাও চলে আসতে পারো। এখানে ভোগের লাইন শুরু হয়েছে, এখানে সবাইকে হাতে বাটি দেওয়া হচ্ছে, তারপরে লাইনে দাঁড়িয়ে ভোগ খেতে হবে।
কেন?
জগতের কোনো একটা গান আছে না, জীবন পাতার প্রতি প্রতি পাতায় যতই করো হিসাব নিকাশ কিছুই রবে না, লুকোচুরির এই যে খেলায়, হ্যাঁ যতই করো দেয়া নেওয়া পূর্ণ হবে না, তুমি পূর্ণতা লাভ করতে পারবে না, হিসেব মিলবে না।
এখানে সব নাম কীর্তন হচ্ছে,
হিসেব কি? হিসেব হচ্ছে এটাই, ভোক্তারাং যোগ্য তপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদাম সর্বভূতানাম জ্ঞাত্তামাং শান্তিমদির ইচ্ছতি। আমি সব হচ্ছে ভোগ্য, যোগ্য তপসাম, যোগ্য এবং তপস্যা, হ্যাঁ ভোক্তারাং যোগ্য তপসাম সর্বলোক মহেশ্বরম, আর আমি সমস্ত লোকের ঈশ্বর, সুহৃদাং সর্বভূতানাম, সবার প্রিয়, সবার হিতাকাঙ্ক্ষী, এবং আমি এবং আমার ভক্তরাই সবার প্রিয়।
এরকম গাছেরও কালেকশন এসছে, অর্কিডও পাওয়া যাচ্ছে। বাঁচে এই ওয়েদারে।
তব নিজজন পরম বান্ধব সংসার কারাগারে।
অর্কিড কত করে?
যে কথা এই তত্ত্বটা জানতে পেরেছেন, জ্ঞাত্তামাং শান্তিবধির ইচ্ছতি, সেই শান্তি লাভ করতে পারে।
অর্কিড কত করে? সাড়ে পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এই অঙ্কর এই থিওরি যদি হৃদয় ধারণ না করে, আর যত অঙ্ক করুন না কেন, যত দার্শনিক সিদ্ধান্ত, গভীর তত্ত্ব, বৈজ্ঞানিক সিদ্ধান্ত নিয়ে
তোমরা দেখো যারা অর্কিড নিতে যাও এখানে পাওয়া যাচ্ছে কিন্তু অর্কিড। আচ্ছা তুমি বলো, এখানে বলো তুমি কত করে অর্কিড?
সাড়ে তিনশো টাকা
চলুন না কেন, কোনোদিন আপনি অঙ্ক মেলাতে পারবেন না।
সাড়ে তিনশো টাকা করে, এত কমে। আর এই ওয়েদারে বাঁচতে পারবে?
ওই যে যত কোনোদিন পূর্ণতা লাভ করতে পারবেন না।
একদম ন্যাচারাল, খুব ভালো হচ্ছে আমাদের ওয়েদার।
পূর্ণতা লাভ করতে গেলে সে পূর্ণ পুরুষের শরণাগত হতে হবে, যার শরণাগত হলে আপনি পূর্ণতা লাভ করতে পারবেন।
এটা হচ্ছে মেনটেনেন্সটা, ওটা যে নিতে আসবে তাকে আমি ভালোভাবে বুঝিয়ে দেবো, সে যদি করতে পারে তো খুব ভালো অর্কিড হচ্ছে আমাদের এই ওয়েদার।
তাই ঈশোপনিষদে ভগবানের স্বরূপ বর্ণনা করেছেন। কি বলছেন সবাই জানি এই শ্লোকটা, ওম পূর্ণমদঃ
আচ্ছা তোমাদের এই কালার কি কি একটাই আছে?
না, এখানে তো দুটো তিনটে কালার আছে, আরও বিক্রি হয়ে গেছে, আরও আসবে নতুন কালার।
পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাব অবশিষ্যতে।
আমার কাছে টোটাল আট ন আট থেকে দশটা কালার পাওয়া যায়।
সে পূর্ণ কৃষ্ণ, তার সেবা করলে আপনি পূর্ণতা লাভ করতে পারবেন।
আর এটা তো ডেন্ডুবিয়া ভ্যারাইটি, আর যদি আপনারা অন্য ভ্যারাইটি চান সেগুলোও আনা যাবে, কিন্তু সেটা আগের থেকে বলতে হবে, কারণ
সে পূর্ণ হয়ে আপনাকে পূর্ণ করে দিয়েও সে অপূর্ণ থাকবে না, সে পূর্ণই থাকবে। সেই আপনাকে আমাকে আপনাকে আনন্দ দান করতে পারে।
আচ্ছা তোমার কোনো কার্ড আছে? তাহলে যদি কেউ পরে মানে কন্ট্যাক্ট করতে চায় আমি কার্ডটা দিয়ে দেবো।
এইবার বলার পরে তখন বলছে, তাহলে আপনি যে রাধারানীকে এরকম কলঙ্ক কলঙ্কিনী বলছেন, এ সম্পর্কে আমরা জানি না, বুঝি না।
এই যে দাদা কার্ড দিয়ে দিলাম, তোমরা যারা যারা অর্কিড নিতে চাও বা নানা রকম ফুল নিতে চাও তারা নিয়ে নিতে পারো এখান থেকে।
তবে ঠিক আছে, রাধারানীর কলঙ্ক সম্পর্কে শুনবে, তাহলে শোনো, সে লীলা কথা বলছি,
Madhyamgram মুড়াগাছা দোকান আছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের আরেকবার দেখিয়ে দিই অর্কিডটা দেখো,
তখন বুঝবে, তখন আর রাধারানীকে তুমি অবজ্ঞা করতে পারবে না। বলে বলুন, প্রফেসর এখন নিয়ে গেছে, আর কোনো কথা বলে না।
মানে সামনাসামনি প্রথম অর্কিডটা দেখলাম।
যখন এরকম বলছে, তখন প্রফেসর বলছে ঠিক আছে তাহলে শোনো। তারপর প্রভু ভক্তিচারু গুরু মহারাজ সেটা ব্যাখ্যা করছেন, বলছেন কৃষ্ণ যেটা করে সেটা অ্যাবসলিউট, সেটা চরম, তাতে কোনো দোষ নেই, সে অসমর্থ, তার সমান করার মতো বুদ্ধিও কেউ নেই।
ভালো ভালো গাছের কালেকশন আছে, ইনডোর আউটডোর প্ল্যান্ট।
সে যদি চুরি করে সেটাও লীলা, সেটা তোমরাও করো, আর আমি যেটা করবো সেটা তুমি করো না, ঠিক আছে?
আর এখানে নানা রকম ফুড স্টল তোমরা পেয়ে যাবে। এটা পানের স্টল, যারা পান খেতে চাও।
এটাই তো কৃষ্ণ আমাদের মঙ্গল।
আমার রাসের মেলার কথা মনে পড়ে গেল।
যে লীলাটা করছেন আমাদের কাছে, সবাই জানেন এই রাধারানীর মহিমা। রাধারানীর মহিমা যখন তিনি কতটা সতী নিষ্কলঙ্ক, তাহলে তখন আমরা বুঝতে পারবো রাধা কৃষ্ণের লীলা কত উন্নত। উন্নত উজ্জ্বল রসাম, উজ্জ্বল রসাম, হ্যাঁ, অনর্পিত চরুণ চিরাত করুণা অবতীর্ণ কলৌ, হ্যাঁ, সেই করুণা করে অবতীর্ণ হয়েছেন সেই উন্নত উজ্জ্বল রস প্রদান করার জন্য।
আর এই যে ব্রেক ডান্স,
অনর্পিত চরুণ চিরাত করুণা অবতীর্ণ কলৌ। যাই হোক, লোকটা কম সেই শচীনন্দন প্রভু পরে করুণাকে যখন করে জল করছে, বলে না,
এখানে দেখো বাচ্চাদের গাড়ি রয়েছে, ওই যে চলছে এখানে ফুচকা স্টল,
কৃষ্ণ কৃষ্ণ খবর পেয়ে গেছে, আওয়াজ পেয়েছে যে অভিমন্যুকে ধরে পেটাচ্ছে, তার আগে কৃষ্ণ সেখান থেকে পালিয়ে গেছে। এই সত্যি কৃষ্ণ ধরতে পারলাম না। জটিলাকে বলছে তোমরা সতর্ক থাকবে, ঢুকতে হবে। একদিন কি হয়েছে, কৃষ্ণ নিভৃতে তিনি রাধারানীর
এখানে মোমোর স্টল বসেছে। আর এই জিনিসটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এখন যদি উঠতে পারতাম কত ভালো হতো। আর তোমাদের একটা ভালো জিনিস দেখাই, এই দেখো, এটা এখানে নিউ মকটেল কাউন্টার। দেখো কী কী পাওয়া যাচ্ছে, green mint mojito, blue lagoon, mint mojito. মানে ওদিকে কৃষ্ণনাম চলছে আর এদিকে হচ্ছে পার্টি চলছে। মকটেল কাউন্টার, এখানে পার্টি চলছে আর ওদিকে কৃষ্ণনাম চলছে। কত করে মকটেল? এই যে আমার পেছনে মকটেল কাউন্টারটা, যারা খেতে চাও মকটেল নিতে পারো। আর এখানে হচ্ছে জিলেপি কাউন্টার, নানা রকম খাজা গজার কাউন্টার। আর জিলেপি ছাড়া তো মেলা অসম্পূর্ণ, সবাই জানো।
কলঙ্কিনী এখন যোগমায়া রাধারানীকে রক্ষা করার জন্য নিয়ে আসলেন। কি ব্যাপার, আমার রাধে একটা বিছানা বসে আছে, তার মুখটা তো পাংশু কেন, কি হচ্ছে, কে এত রাধা? দেখো কি করেছে, বাসি, দেখো বাসি কৃষ্ণ এসেছিল, হাতে নাতে প্রমাণ পেয়েছে, ও কৃষ্ণের সাথে গোপনে দেখা করে, সাক্ষাৎ করে প্রমাণ। যোগমায়া বলছে, ও বাবা, তুই রাধারানীকে দোষ দিচ্ছ, তুই জানো না কালকে বৃন্দাবনে কি হয়েছে? ওম নমঃ শিবায়। বলে কি হয়েছে?
আর এটা হচ্ছে নানা রকম আচার কাউন্টার,
বাসি মিষ্টি, ঘরে মিষ্টি হয়নি,
আচার, নানা রকমের লজেন্স, চকলেট সব কিছু পাওয়া যাবে। আর এখানে সব মেয়েদের জিনিসপত্র, এখানে সব বাচ্চাদের জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। আর এখানে হচ্ছে খেলা, যারা খেলতে চাও খেলতে পারো।
এবং কুড়ি টাকা। হরেক মাল পনেরো টাকা এবং কুড়ি টাকা, পনেরো টাকা এবং কুড়ি টাকা।
এখানে সব বাচ্চাদের ট্যাডি বিয়ার আছে, মানে বাচ্চা না সব গার্ল, মানে মেয়েদেরও পছন্দ ট্যাডি বিয়ার।
তিরিশ টাকা,
আর এটা দেখো আমাকে দেখে মাথা নাড়াচ্ছে, দেখো
পনেরো টাকায়, লাইট নিন পনেরো টাকায়, ব্যালেন্স বার নিন
নাড়াও একবার মাথাটা। ও আচ্ছা আচ্ছা, আর মানে হাওয়াতেই
বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে
কত সুন্দর লাগছে দেখো, হাওয়াতেই নড়ছে মাথাগুলো সব।
হরেক মাল দশ টাকা এবং পনেরো টাকা, দশ টাকা এবং পনেরো টাকা।
অ্যান্টিক সিস্টেম, হাওয়া দিলে সব মানে মাথাগুলো নড়ছে। তো তোমাদের বলে দিই যে সুভাষ ময়দানে, Madhyamgram এর সুভাষ ময়দানে, আর এটা হচ্ছে থাকবে বৃহস্পতিবার অবধি। তো আজকের ভিডিওটা এখানে এতদূর, চলো দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন হলে। চলো টাটা।
সেই জল ছেটানো যায় তাহলে কৃষ্ণ ভালো হতে পারে।
তো গাইস আজকের ব্লগটা আমার এখানেই শেষ করতে হচ্ছে। সুন্দরভাবে এটা প্রথম Madhyamgram এ অনুষ্ঠিত হয়েছে, যারা যারা আসতে চাও দেখে নিতে পারো। চলো দেখা হবে পরের নেক্সট ভিডিওতে।